আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খাঁটি গুড় চেনা যায়। তাহলে আসুন জেনে নেই খাঁটি গুড় চিনে নেওয়ার সহজ কৌশল। এই ধরনের ভালো ভালো ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখুন। খেজুরের গুড় প্রাকৃতিকভাবেই মিষ্টি হয়। বাড়তি চিনি মেশালে এর রং ও স্বাদে প্রভাব পড়ে। খেজুরের গুড়ের পাটালির রং গা লাল বা কালচে লাল হয়। চিনি মেশানো গুড় কিছুটা সাদা হয়ে যায়। রাসায়নিক ও ফিটকিরি মেশানোর কারণেও গুড়ের রং সাদা হতে পারে। গুড় দেখতে উজ্জ্বল হয় না। চকচকে ধরনের রং বা স্ফটিকের মতো স্বচ্ছ হলে সেই গুড় খাঁটি নয়। চিনি মিশিয়ে তৈরি পাটালি খুব শক্ত হয়। বিশেষ করে গুড়ের দুই ধার যদি অতিরিক্ত শক্ত ও ধারালো হয় তবে সেটা না কিনলেই ভালো করবেন। পাটালির ভেতরের অংশ রসালো হয়, তাই কেনার আগে ভেঙে দেখুন। যদি শুকনো মনে হয় তবে কিনবেন না। চেখে দেখতেই হবে। বিশেষজ্ঞদের কথায় গুড় কেনার আগে তা একবার চেখে বা খেয়ে দেখতেই হবে। তাতেই গুড়ের শুদ্ধতা সম্পর্কে ধারণা করা সম্ভব হবে। কারণ খাঁটি গুড় খুবই মিষ্টি হয়। অপরদিকে নকল বা ভেজাল মেশানো গুড় ঠিক ততটাও মিষ্টি হয় না, বরং এর স্বাদ কিছুটা নোনতা হতে পারে। তাই এবার থেকে গুড় কেনার আগে তার স্বাদ যাচাই করে নিতে ভুলবেন না যেন। এই নিয়মটা মেনে চললেই আপনার সুস্থ থাকার পথ প্রশস্ত হবে। Like, comment and subscribe please. Thank you for watching. Stay on.